আসসালামু আলাইকুম, BD Sports Network এ আপনাকে স্বাগতম। আগের দুই ম্যাচের মতো রবিবারও টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় জিম্বাবুয়ে। নির্ধারিত ২০ ওভারে দলটির সংগ্রহ দাঁড়ায় ১৯৩টি রান, ৫ উইকেট হারিয়ে অবশ্য। বাংলাদেশের বিপক্ষে যা জিম্বাবুয়ের দলীয় সংগ্রহের রেকর্ড। উদ্বোধনী জুটিতেই দল পেয়েছে ৬৩ রান। ২০ বলে ২৭ রান করে তাদিনোয়াস মারুমানি বিদায় নিলেও মারকুটে ব্যাটিং চালিয়ে গিয়েছেন আরেক ওপেনার ওয়েসলে মাধেভেরে। তার সাথে বিধ্বংসী রূপ নিয়েছিল ওয়ান ডাউনে ব্যাট করতে নামা রাগিস চাকাবা। ২২ বলে ৬টি ছক্কা হাঁকিয়ে ৪৮ রান করে বিদায় নিয়েছেন চাকাবা। মাধেভেরে অবশ্য অর্ধশতক পূর্ণ করতে ভুলই করেননি। ৩৬ বলে ৬টি ছক্কার সহায়তায় ৫৪ রান করেছেন তিনি। তাদের তাণ্ডবের মুখে পড়ে খরুচে বলার হয়ে উঠেছেন তাসকিন আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন, নাসুম আহমেদরা। পরবর্তীতে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ প্রথম দিকেতেই তাণ্ডব ছড়িয়েছে, কিন্তু দুঃখের বিষয় সৌম্য সরকারকে যোগ্য সঙ্গ দিতে পারেনি মোহাম্মদ নাইম শেখ। ৭ বলে ৩ রান করে ব্লেসিং মুজারাবানির কাছে আউট হতে হয়েছে তাকে। পরবর্তীতে ক্রিজে এসেছিলেন সাকিব আল হাসান। ১৩ বলে ২৫ রান করেছেন, ১৯২ স্ট্রাইক রেটে খেলেছেন। লুক জঙ্গে গিয়ে পরপর দু ছক্কা হাঁকিয়েছেন। সাকিব আল হাসান আউট হয়ে যাওয়ার পর ক্রিজে এসেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি দায়িত্বশীলভাবে ব্যাটিং করেছেন। সৌম্য সরকারকে সাথে নিয়ে বাংলাদেশের রানের চাকা সচল রেখেছেন। অতঃপর সৌম্য সরকার আউট হওয়ার পর ক্রিজে এসেছিলেন আফিফ হোসেন ধ্রুব। প্রায় ২৮০ স্ট্রাইক রেটে ৫ বলে ১৪ রান করেছেন, হাঁকিয়েছেন দুটি ছক্কা। আফিফ হোসেন আউট হওয়ার পর ক্রিজে এসেছিলেন শামীম হোসেন। শামীম হোসেন মাহমুদুল্লাহ রিয়াদকে যোগ্য সঙ্গ দিয়েই বাংলাদেশ ক্রিকেট দলকে জিতিয়ে তারপর মাঠ ছেড়েছেন। আর এই ম্যাচটি জেতার মাধ্যমেই ২-১ সমতায় সিরিজে জিতে গিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। অনেক অনেক শুভ কামনা রইল টাইগার বাহিনীর জন্য। এই ছিল দর্শক এখনকার মতো আপডেট। পরবর্তী খেলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।